আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। This is Shoriful Islam. So guys, শুভ সন্ধ্যা সবাইকে। এই মুহূর্তে রয়েছি ধানমন্ডিতে, চলে যাব ঠিক টঙ্গী ষ্টেশন রোড। একটা টিপ নিয়েছি, তো আপনাদেরকে সাথে করে সন্ধ্যাবেলার আপডেটগুলো দিয়ে দিতে চাই। শুভ সন্ধ্যা। এই মুহূর্তে যারা নিউ মার্কেট হয়ে ধানমন্ডি, কলাবাগান, পান্থপথ সিগন্যাল, কারণ বাজার এবং বসুন্ধরা সিটির সামনে দিয়ে যাবেন, সেক্ষেত্রে অনেকটা সময় খুবই কম লাগবে। আজকে সন্ধ্যায় খুবই জ্যাম কম ছিল। সো আপনাদের সুবিধার্থে ভিডিওটি ছোট করে স্টার্ট করতে যাচ্ছি। সো এই মুহূর্তে রয়েছি বিজয় সরণি একদম ঠিক মোড়ে, চলে যাচ্ছি সামনের দিকে, সাথে থাকুন। সো একটি টিপ নিয়েছি হোসেন মার্কেট। এই মুহূর্তে প্রধানমন্ত্রী কার্যালয়ের ঠিক সামনে আছি। আপনাদেরকে সুবিধার্থে ভিডিওটি একদম ছোট করে দিয়েছি বন্ধুরা, আগের মতো লং ভিডিও করি না, যাতে আপনারা দেখতে সুবিধা হয়, এই জন্য খুবই দ্রুত এবং ফাস্ট কিভাবে যাব। সো এই মুহূর্তে রয়েছি মহাখালী ফ্লাইওভারের উপরে, হাতের বাম পাশে রয়েছে এসকেএস টাওয়ার। সো সাথেই থাকুন, একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যখনই গাড়ি নিয়ে বের হবেন অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নিয়ে বের হবেন এবং সন্ধ্যাবেলা অবশ্যই আপনার পার্কিং এবং হেডলাইট, ইন্ডিকেটর, ব্রেক একদম 100% ঠিক করে সব কিছু নিয়ে নামবেন। সো সামনের দিকে যাচ্ছি, এই মুহূর্তে রয়েছি মহাখালী ফ্লাইওভারের উপরে, সামনের দিকে চলে যাচ্ছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজকেও অনেকগুলো জেলা এবং মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুরের গাড়ি আটকা পড়েছে সন্ধ্যাবেলা। সো তারা যাতে খুব সহজে, যেহেতু অনেক দিনের পর আপডেটগুলো আসছে, যারা খুব সহজে ছুটে আসতে পারে, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। সো এই মুহূর্তে চলে যাচ্ছি সামনের দিকে, আবারও সাথেই থাকুন বন্ধুরা। একদম খুব কম সময়ে আজকের ভিডিওটি তাদের জন্য যারা বলছেন যে ধানমন্ডি, নিউ মার্কেট বা কারণ বাজার, পান্থপথ সিগন্যাল এদিক থেকে আপনারা টঙ্গী ষ্টেশন রোড হয়ে হোসেন মার্কেট যাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কত হবে, আপনারা কিভাবে ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, পান্থপথ থেকে খুব অল্প সময়ে, একদম খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা টঙ্গী হোসেন মার্কেট যেতে পারবেন। এই জন্য যাওয়ার জন্য কিন্তু আপনাদের জন্য আজকের এই ভিডিও তৈরি করা। সো এই মুহূর্তে রয়েছি একদম ঠিক টঙ্গী ফ্লাইওভারের উপরে। বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটি টেনে একদম কম করে ছোট করে দিয়েছি, সবার দেখার অনুরোধ রইল। আপনার কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো গাইস, কথা বাড়াবো না, চলে যাচ্ছি ঠিক সামনের দিকে। আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটি একদম ছোট করে দিয়েছি, লং ভিডিও আপনারা পছন্দ করেন না এটা বুঝতে পেরেছি আমি। সো এই মুহূর্তে রয়েছি টঙ্গী ফ্লাইওভারের উপরে, একটু ট্রাফিকে আটকে আছি। সো সামনের দিকে চলে যাচ্ছি।
এবং আজকের ভিডিওটি তাদের জন্য যারা ধানমন্ডি নিউ মার্কেট থেকে খুব অল্প সময়ের মাধ্যমে আপনার টঙ্গী হোসেন মার্কেট আসতে পারেন, তাদের জন্য আজকের বিশেষ করে এই ভিডিওটি তৈরি করা। তো আসার পথে যতটুকু দেখেছি, যারা গাজীপুরের গাড়ি এবং নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের গাড়িগুলো চালান ঢাকা এই গাড়িগুলো খুবই সন্ধ্যাবেলা একটু এই ঢাকার এদিকে খুবই কম আসার চেষ্টা করবেন, কারণ ওইদিকে প্রচুর পরিমাণে গাড়ি ধরতেছে। একটু দেখাই, সামনের গাড়িটাও জেলার গাড়ি, এটাও ধরেছিল, খুবই রিকোয়েস্টের পরে ছাড়িয়ে দিয়েছে। এই গাড়িটিও আমার সাথে সাথে দীর্ঘ সময় আসছিল ওই দিক থেকে, তাই এই গাড়িটি নিলাম আপনাদের দেখানোর সুবিধা। এবং প্রচণ্ড পরিমাণে অটো রয়েছে ফ্লাইওভারের উপরে, এই জন্য অটোর ভিডিওটা আপনাদেরকে শ্যুট করে একটু নেওয়া। সো এই মুহূর্তে টঙ্গী ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি সামনের দিকে, একদম কাছাকাছি চলে আসছি। আপনাদের দেখানোর সুবিধার্থে ভিডিওটি আর লং করব না, আমি কিন্তু খুব ফাস্ট চলে আসছি। এই যে অবশেষে চলে আসছি টঙ্গী হোসেন মার্কেটের একদম সামনে, কিছুটা সামনে গিয়েই ইউটার্ন করে আবার চলে আসবো ঢাকার দিকে। ঠিক সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিওটি দেখা ও সাথে থাকার জন্য। বন্ধুরা, শুধুমাত্র টঙ্গী ফ্লাইওভার নামার পরে সামান্য একটু ট্রাফিকে আটকিয়েছিলাম। এই মুহূর্তে টঙ্গী হোসেন মার্কেটের একদম ফুটওভার ব্রিজের সাথেই আছি, যাচ্ছি সামনের দিকে, সাথেই থাকুন বন্ধুরা। এবং ইউটার্ন করে ঢাকার দিকে চলে যাব। সবাইকে আবারও শুভ সন্ধ্যা। আমার আইডিতে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা বাহির থেকে দেখছেন, thank you so much. আমার ভিডিওটি আমি অনলাইনের মাধ্যমে বুঝতে পারছি আপনারা অনেকে বাহির থেকেও দেখতে পারছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে এই চ্যানেলটা দেখার জন্য আপনাদের কে। এবং সামনে ইউটার্ন রয়েছে, তাই ইউটার্নের একটা ক্যাপসা আসছে সামনে। সো আমার ভিডিওগুলো এখন এভাবেই হয়, ইউটার্ন কোথায় থাকে, ডানে মোড় নিষেধ, বামে মোড় নিষেধ, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার সামনের ইউটার্ন রয়েছে, এই জন্য ইউটার্নের একটা লোগো দিচ্ছি। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও আমার ভিডিওর আইডিতে থাকার জন্য। এবং যারা নতুন বন্ধু, চ্যানেলটিকে আবারও বলছি একটু সাবস্ক্রাইব করে দিবেন। গায়েস, এছাড়াও আপনারা গুলশান থেকে কিভাবে মিরপুরে আসবেন এবং পান্থপথ সিগন্যাল থেকে মিরপুর 12 নম্বর আসবেন এবং গুলশান নিকেতন যেতে পারবেন খুব সহজে, এবং পান্থপথ সিগন্যাল থেকে মিরপুর 12 নম্বর খুব সহজে কিভাবে আসতে পারেন, এই ধরনের অনেকগুলো ভিডিও আমার কাছে দেওয়া রয়েছে, তা আপনারা চাইলে সেগুলো ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।